নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না আমি শুরু করছি। তো বন্ধুরা, অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি, কারণ আমার ছেলের পরীক্ষা চলছিল। তো পরীক্ষা এবার শেষ হয়ে গেছে। এবার আজকে আমি আজকে থেকে আবার নতুন ভিডিও আমি শুরু করছি। তো আজকে দুটো রেসিপি আমি করব, একটা করব আর মাছের কষা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর একটা করব ভোলা মাছের ঝাল। বন্ধুরা, আর মাছের জন্য আমি আলু আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। ভোলা মাছের জন্য এবার আমি মাখিয়ে নেব লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার মাছটা আমি খুব ভালো করে মাখিয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। আমি দেবো না। ভোলা মাছের ঝালের জন্য মশলা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছুটা গোটা সর্ষে, আর নিয়ে নিয়েছি কিছুটা গোটা জিরে। এবার মাছগুলো আমি একে একে উল্টে দেবো। মাছটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদ।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা খুব ভালো করে ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা, ভোলা মাছের ঝালটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। আর মাছের মধ্যে মাখিয়ে নেবো কিছুটা লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, তাহলে ভাজার সময় মাছগুলো ফাটবে না। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একে একে ভেজে নেব। আর মাছে কষার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা জিরে, কিছুটা গোটা শুকনো লঙ্কা, সামান্য একটু রসুন, আর নিয়েছি গোটা গরম মশলা। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি অন্য পিঠটা ঠিক একইভাবে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা আলু।
আলু আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। দেখুন বন্ধুরা, আলু পেঁয়াজ মশলা খুব একসঙ্গে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন জল এবার আমি দিয়ে দিচ্ছি। সামনে আস না আগুনের। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা, আর মাছ কষাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।